নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আজকে আমার ভিডিওর প্রসঙ্গ এ রাজ্যে বামেদের, বিশেষ করে CPIM এর রাজনৈতিক অবস্থান সেই নিয়ে। একটা কথা এখানে বলে রাখা ভালো, এই বাম দলগুলো সাধারণত পরিস্থিতি পর্যবেক্ষণ করে, বিশ্লেষণ করে তাদের কর্মসূচি, তাদের কর্ম পদ্ধতি ইত্যাদি ঠিক করে। কিন্তু কোথাও যেন একটা মনে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রাজ্যে বাম দলগুলো, বিশেষ করে CPIM, তারা কি রাজনৈতিক পরিস্থিতি সঠিক বিশ্লেষণ করে সঠিকভাবে নিচুতলার কর্মী যারা রয়েছেন তাদের মনোভাবকে বুঝে এবং সর্বোপরি জনগণের কথা চিন্তা করে তাদের আগামী দিনের রাজনৈতিক আন্দোলন, কর্মসূচি ইত্যাদি গ্রহণ করছে করতে পারছেন? আমার স্থির বিশ্বাস তারা করতে পারছেন না, করছেন না। কোনো এক অজ্ঞাত কারণেই হোক বা কোনো বাধ্যবাধকতার থেকেই হোক তারা করতে পারছেন না। দেখুন, সর্বভারতীয় রাজনীতির সঙ্গে এই রাজ্যের পরিস্থিতির এক করে চিন্তাভাবনা করা একেবারেই ঠিক কাজ নয়। এই রাজ্যে যে কোনো আন্দোলন সংগ্রাম বিরোধী দলগুলো যখন করতে যায়, তারা যে সমস্ত বাধার সম্মুখীন হয় অন্যান্য রাজ্যে সেই জায়গায় পড়তে হয় না। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এ রাজ্যের জন্য একদম নির্দিষ্ট করে আলাদা পরিকল্পনা করা, আলাদা করে রণনীতি, রণকৌশল নির্ধারণ করা অতি অবশ্যই দরকার। সারা ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য সাম্প্রদায়িক শক্তি bjp, তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম অবশ্যই থাকবে, চলবে। কিন্তু এ রাজ্যে শুধুমাত্র আমি bjp সাম্প্রদায়িক শক্তি তাদেরকে আটকাতে হবে সারা দেশে, এবং তার সঙ্গে সঙ্গে এ রাজ্যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল সরকার পরিচালনা করছে, তাদের বিভিন্ন রকম দুর্নীতি নিয়ে কথা বলবো, একই বন্ধনীতে রেখে যদি আমাদের এই বাম দলগুলো কর্মসূচি গ্রহণ করে, বিশেষ করে CPIM যদি কর্মসূচি গ্রহণ করে, তারা কখনোই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবেন না এই রাজ্যে। বুঝতে হবে, এ রাজ্যে কোনো রকম রাজনৈতিক কর্মকাণ্ড বিরোধীরা করতে গেলে তাদের কি ভয়ঙ্কর বাধার সম্মুখীন হতে হয়, এবং এই বাধার সম্মুখীনটা এ রাজ্যের শাসক দলের কাছ থেকে আসে, অন্যান্য বিরোধী দলের কাছ থেকে কিন্তু আসে না। সেটা আপনি রিক্সা ইউনিয়ন তৈরি করতে যান, অটো ইউনিয়ন তৈরি করতে যান, স্কুল কলেজে ছাত্র সংগঠন তৈরি করতে যান, কলে কারখানায় যেখানেই যাবেন, পাড়ায় যুব সংগঠন, সমস্ত ক্ষেত্রে প্রধান বাধা আসে হচ্ছে তৃণমূলের কাছ থেকে। ফলে তৃণমূলকে যদি প্রধান শত্রু হিসেবে এ রাজ্যে না দেখা হয়, তাহলে পরে কিন্তু বামেদের এ রাজ্যে সংগঠন বিস্তার করা, জনমানসে তাদের বিশ্বাসযোগ্যতা বাড়ানো কঠিন ব্যাপার হয়ে যাবে। যার ফল হাতে নাতে পাচ্ছেন, প্রতিটি নির্বাচনে ওই পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট এর ঘোরাঘুরি করছেন এর কাছাকাছি জায়গায়। মানুষ কেন আপনাদের বিশ্বাস করবে? এ রাজ্যের জনগণ শোষিত, নিপীড়িত, অত্যাচারিত হচ্ছে যাদের দ্বারা, আপনারা তাদেরকে সরাসরি আক্রমণ না করে একই বন্ধনীতে bjp র সঙ্গে রাখলে পরে আপনাদের কিন্তু ভাবমূর্তি উজ্জ্বল এ রাজ্যে হবে না, মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে না। তাই আমার কোথাও মনে হয় একেবারে সরাসরি তৃণমূলকে আক্রমণ করা এবং তার সাথে bjp র সাম্প্রদায়িক চরিত্রকে মানুষের সামনে তুলে ধরা একমাত্র পথ। এটা বাস্তব, এই কাজটা করতে আপনারা ব্যর্থ। বিগত দিনে বহু সুযোগ এসছে, ইস্যুর কম ছিল না, বিভিন্ন প্রকার দুর্নীতি, স্বজন পোষণ, চারিদিকে গ্রামে গঞ্জে শহরে নগরে নারী নির্যাতন ইত্যাদি বিষয় কম ছিল না, প্রচুর বিষয় ছিল। কিন্তু আপনারা কোনো বিষয় নিয়েই তৃণমূলকে সরাসরি আক্রমণ করে দীর্ঘমেয়াদী আন্দোলন সংগ্রাম করতে ব্যর্থ হয়েছে। মূলত সর্বভারতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি ইত্যাদি বিষয়ে আপনারা এতটাই বেশি চিন্তিত যে এ রাজ্যের জনগণের চাহিদা কি সেটা বুঝেও আপনারা বুঝতে চান না। এটা গেল এক। দু নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে এই CONGRESS এর সঙ্গে জোট, ওপর থেকে একটা জোট চাপিয়ে দেওয়া, সেই জোটকে নিয়ে চলা, নিচুতলার কর্মীদের মনোভাব কি আপনারা কখনো জানতে চেয়েছেন? বা জানলেও সেই মনোভাবের কথার পরিপ্রেক্ষিতে আপনারা কোনো সিদ্ধান্ত ওপরতলায় নিতে পেরেছেন? আদতে আপনারা সেটা করতে পারেননি। দেখুন, এটা বাস্তব, CONGRESS এর সঙ্গে আপনারা যতই জোট করুন, সর্বভারতীয় প্রেক্ষাপটকে মাথায় রেখে এ রাজ্যে যতই মনে করুন CONGRESS এর সঙ্গে জোট করে আপনাদের এ রাজ্যের ভোট শতাংশ কিছুটা বাড়বে, সেটা কোনোভাবেই সম্ভব না। কংগ্রেসিরা কোনো সময় তাদের ভোট বামেদেরকে দিতে পারে না, দেবে না, মতাদর্শ কারণেই দিতে পারে না। কোনো জায়গায় আমার মনে হয় না CONGRESS এবং bjp র মধ্যে খুব একটা পার্থক্য আছে। সবাই CONGRESS কে ধর্মনিরপেক্ষ দল বলে, কিছু ক্ষেত্রে হয়তো বাস্তব, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু এর প্রচুর উদাহরণ আছে যেখানে এই ধর্মনিরপেক্ষতা কথাটা CONGRESS এর সঙ্গেও যায় না। পশ্চিমবঙ্গে বিশেষ করে যেই CONGRESS এর হাতে বামপন্থীরা একসময় নির্যাতিত হয়েছে, তাদের সঙ্গে আজকে জোট করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, অনেক বামপন্থী মনোভাবাপন্ন মানুষের কাছে এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। ফলে এই জিনিসগুলো আপনাদেরকে চিন্তাভাবনা করতে হবে। এই জিনিসগুলোকে চিন্তাভাবনা করে অবশ্যই সঠিক নীতি নির্ধারণ করতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আইএসএফ। দেখুন, আপনারা কি চিন্তাভাবনা করছেন, কতটা কি জানেন, নিশ্চয়ই বেশি জানেন, কিন্তু মানুষের মধ্যে ধারণা আইএসএফ সম্পর্কে কিন্তু একদমই আলাদা। সাধারণ মানুষ আইএসএফকে মনে মনে করে একটি মজলিসি পার্টি, তারা একটি সম্প্রদায়কে নেতৃত্ব দেয়, এটা সাধারণ মানুষ মনে করে। এমনকি আপনাদের দলের নিচুতলার কর্মীরাও অনেকে এই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করে। বিশেষ করে গত লোকসভা নির্বাচনে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই আইএসএফ পার্টিটা নওশাদ সিদ্দিকীর হাত ধরে যেভাবে তৃণমূলের কাছে নিজেদের আত্মসমর্পণ করলো, তারপরেও তাদের সঙ্গে জোট, মানুষের মধ্যে কি আপনাদের ভাবমূর্তিটা স্বচ্ছ হচ্ছে? এগুলো চিন্তার বিষয় আছে। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে যদি সঠিক সিদ্ধান্ত না নিয়ে এগোতে পারেন, তাহলে এ রাজ্যে কিন্তু আপনাদের ভবিষ্যৎ নেই। শূন্য দশা থেকে আপনারা কিন্তু বেরোতে পারবেন না। যতই আপনাদের আস্ফালন থাক, ব্রিগেডে বড় বড় সভা হোক, দু চারটে রাস্তার বুকে কলকাতায় বড় মিটিং মিছিল করুন, ওই অবধি লোকে কিন্তু আপনাদের বিশ্বাস করে ভোটটি দেবে না। কারণ আপনাদের সঠিক শত্রুর নির্বাচন করা, অবশ্যই রাজনৈতিক শত্রু, এবং তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, এর মধ্যে যে ফারাকটা থেকে যাচ্ছে, এই ফারাকটা আপনাদের থেকে আস্তে আস্তে মানুষকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। মানুষ বুঝতে পারছে আপনাদের দ্বারা তৃণমূলকে সরানো সম্ভব নয়। তৃণমূলের এই স্বৈরাচার শাসী স্বৈরাচারী শাসন শেষ করা আপনাদের পক্ষে সম্ভব নয়। কোথাও একটা অদৃশ্য বাধার কারণে আপনারা এ রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে সেরমভাবে আন্দোলন সংগ্রাম সংগঠিত করতে পারছেন না। যেখানে প্রতিটি জায়গায় শাসক দল প্রশাসনকে কাজে লাগিয়ে আন্দোলন কর্মসূচিতে বাধা দেয়, সংগঠনের বিস্তারের কাজে কর্মসূচি গ্রহণ করতে বাধা দেয়, সেখানে দাঁড়িয়ে সারা ভারতের নিরিখে bjp সাম্প্রদায়িক, তাকে ঠেকাতে হবে, নো ভোট টু bjp একথা বলা যাবে, কিন্তু আপনারা কোনোভাবেই কখনোই এই কথা বলেন না। কোনো সভা সমাবেশে স্বৈরাচারী দল, জনগণের ওপর অত্যাচারী একটি দল তৃণমূল, তাকে ভোট দেওয়া যাবে না, এই আবেদন আপনারা কোনো সময় করেন না। আগে এই আবেদনটা করে তারপরে আপনাদেরকে bjp র সাম্প্রদায়িকতা সম্পর্কে বলতে হবে, না হলে পরে কিন্তু আপনারা শূন্য শূন্যই থেকে যাবে। অবশ্যই আশা করব আপনারা আপনাদের রণকৌশল সঠিকভাবে নির্ধারণ করে আগামী দিনে এ রাজ্যে পথ চলতে পথ চলা শুরু করবেন। আমাদের অবশ্যই নজর থাকবে আপনাদের কর্মকাণ্ডের দিকে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।